ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, thank you.
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন বেশ ভালোই থাকে। তো এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে? যেহেতু সামনে ঈদ, অনেকের শৌখিনতার জায়গা থেকে গাড়ি কিনবেন, সব ধরনের গাড়ি আছে কিনা?
জি, এই মুহূর্তে অনেক কালেকশনই আছে আমাদের, মানে কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট, যেটা সবসময় বলি আমরা, সব গাড়ি আছে। প্রচলিত গাড়ির যেগুলো আপনার সেডান গাড়ির মধ্যে Aqua, Sienta, Prius, Premio, Allion, Corolla, Corolla SZ। যদি আপনি এসইউভির মধ্যে চান সেই ক্ষেত্রে Corolla Cross, CHR, CRV, X-Trail and Harrier. R MPV যেটাকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি সেগুলোর মধ্যে Noah, Noah WXB, Square, Square GI, GI Premium, Hiace. And একটু এক্সপেন্সিভ গাড়ির মধ্যে যদি চান সেই ক্ষেত্রে ভেলফায়ার, অ্যালফার্ড এবং ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িগুলো অ্যাভেলেবেল।
মানে ঢাকায় রেডি অবস্থায় এই মুহূর্তে রয়েছে?
জি, ঢাকা এবং পোর্ট মিলায়।
আচ্ছা, পোর্ট মিলিয়ে এবং প্রি অর্ডারও গাড়ি নিয়ে আসেন। প্রি অর্ডারের বিষয়ে আমরা লাস্ট আরেকবার কথা বলবো, তার আগে আমরা একটু গাড়ি রিভিউ করি। নতুন করে একটি গাড়ি আসছে ডিসপ্লেতে, করোলা গাড়ি, খুব কালারফুল একটি গাড়ি।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো করোলা ZS package, 2019 মডেল, 1800 সিসি গাড়ি।
আমরা আজকে এই গাড়িটি রিভিউ করব। আচ্ছা,
খুব চমৎকার চমৎকার গাড়ি একটা, খুব হেভি গাড়ি এবং গাড়িটা দেখলেই মনে হয় যে খুব স্ট্রং।
খুব কালারফুল একটি গাড়ি। আচ্ছা, কালারটি কি ভাইয়া?
এটা তো রেড বলি আমরা,
বেসিক্যালি রেড তো আর না।
একটু অফ রেডের মতো মনে হয়, বাট এটা রেড হিসেবেই ওরা কাউন্ট করতেছে আর কি।
আচ্ছা, তার মানে পেপারসে রেড।
হ্যাঁ, পেপারস রেড আছে।
রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল,
আচ্ছা, একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই, অনেক রোদ, আসলে পারফেক্ট কালারটি বোঝা যাবে না, ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং ফ্রন্ট সাইডটিও সিম্পলের মধ্যে খুবই সুন্দর,
অনেক সুন্দর। এই গ্রিলটা তো অনেক সুন্দর গ্রিল করছে একটা
ফগ লাইট রয়েছে, এলইডি হেডলাইট।
এলইডি
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে। আমি সবসময় দেখিয়ে দিই ড্যাশ ক্যাম, আসলে যেহেতু জাপান থেকে আসে অরিজিনাল ড্যাশ ক্যাম, এগুলো তার বাংলাদেশে পাওয়া যায় না। বাংলাদেশে যে ড্যাশ ক্যামগুলো রয়েছে এগুলো একটু চায়না টাইপের। দারুণ একটি গাড়ি, রেঞ্জেরও গাড়ির সাথেই আসছে,
গাড়ির সাথে ছিল। জি, শার্ক ফিন যেটাকে বলি আমরা, শার্ক ফিন একটা
যে সার্কিটটা রয়েছে। আর করোলা গাড়ি এই মুহূর্তে আর কি কি কালার রয়েছে, কি কি মডেল রয়েছে ভাইয়া?
মডেল আপনার এটা এসজেড একটা, আর একটা WXB, দুইটা হবে। কালার চারটা কালার হবে, red colour, pearl colour, black and silver.
চারটি কালার রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
ব্যাক সাইডটি আসলে দেখতে খুবই সুন্দর এবং এই গাড়ির সাথে লাকিলি স্পেয়ার হুইল আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না, বিশেষ করে হাইব্রিডে খুব কমই আসে।
স্পেয়ার চাকা আসছে, জি,
এবং কার্গো স্পেস বিশাল, কার্গো স্পেস বিশাল।
অনেক স্পেস
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এবং ফ্যাব্রিক্সের সিট,
ফ্যাব্রিক স্যার।
আমরেস্ট নেই, ফ্যাব্রিক্সের সিট। ফ্যাব্রিক্সের মধ্যে একটু চেঞ্জ দেখতেছি, সেটা হচ্ছে যে এক্সিওতে যে ধরনের ফ্যাব্রিক্স থাকে বা অন্যান্য গাড়িতে যে ফ্যাব্রিক্সের সিট থাকে ওরকম না।
না, ওরকম না, একটু ডিফারেন্ট এটা, রাইট।
সামনে একটু দেখি ভাইয়া, 360 ক্যামেরা তো নেই গাড়িতে ভাইয়া, চাইলে 360 ক্যামেরা ইনস্টল করা যাবে।
না, 360 ক্যামেরা থাকে না। প্রাইভেট কার ছোট গাড়িতে আসলে 360-র প্রয়োজন হয় না। তারপর যদি কেউ শখ করে চায় ইনস্টল করবে, করতে পারবে।
অনেকে এখন ইনস্টল করেন। এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। ভাইয়াকে একটু কষ্ট দেবো যদি একটু স্টিয়ারিং এ বসেন। করোলা গাড়ি বাংলাদেশে আসলে খুব জনপ্রিয় একটি গাড়ি, নতুন করে নিউ শেপের গাড়ি আসছে। তার মানে আগের যে গাড়িগুলো ছিল আর এখন যে নিউ শেপের করোলা গাড়ি অনেক পার্থক্য রয়েছে,
হ্যাঁ, করোলা ডিজাইনই চেঞ্জ হয়ে গেছে ওদের।
ফিচার রয়েছে অনেক এবং স্টিয়ারিং এ অপশন রয়েছে এবং লেদার ফিনিশ। স্টিয়ারিং এ অপশন কি কি রয়েছে ভাইয়া?
জি, অপশন আপনার অডিও, যেটা অডিও এবং মনিটর, I mean যেটাকে আমরা মাল্টিমিডিয়া, এবং এটা হলো যেটাকে আমরা বলি মাইল মিটার, এটাও আপনি কন্ট্রোল করতে পারবেন এখান থেকে।
মাল্টিমিডিয়া, আচ্ছা, এবং এসি তো সফট টাচ
সফট টাচ।
এবং মিটারটিও আসলে দেখতে খুবই সুন্দর।
একটা হচ্ছে পার্কিং, একটা হচ্ছে ট্র্যাকশন।
এবং কনসোল বক্সও রয়েছে, কনসোল বক্সও ফেব্রিক্সের, ভালোই লাগছে, এখানে পেপারস রাখা যায়।
এখানে দুটো কাপ হোল্ডার আছে,
আপনার ড্যাশবোর্ডে লেদার ফিনিশ এটা,
লেদার ফিনিশ।
এবং খুব সুন্দর মনিটর রয়েছে। করোলা সব গাড়িতে কি মনিটর সেম ভাইয়া?
হ্যাঁ, মনিটর সেম। এবং অনেক বড় দুটো ড্যাশবোর্ড আছে দেখেন।
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 57,000,
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া?
অপশন গ্রেড হলো 4।
4 পয়েন্টের গাড়ি।
জি,
পুশে স্টার্ট, পুশের বাটনটি হচ্ছে স্টার্টিংয়ের বাম পাশে এবং সামনে এবং পিছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে
অনেক স্পেশিয়াস গাড়িটা, অনেক বড় গাড়ি, ভিতরে এত জায়গা, এটা ভিতরে কেউ না বসলে বা না ইয়ে করলে বুঝতে পারবে না।
এবং গাড়ির না ইউজ করলে আসলে বোঝা যাবে না, স্পেস রয়েছে অনেক। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু গাড়িটির ইঞ্জিনটি দেখে নিই।
এবং এই গাড়িতে হিট প্রুফ নেই, চাইলে কি হিট প্রুফ লাগানো যাবে ভাইয়া?
হ্যাঁ, লাগানো যাবে,
বাংলাদেশে পাওয়া যায় হিট প্রুফ?
Available, available.
এবং প্রপারলি এখনো ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, একটু ধুলাবালি লেগে আছে,
এটা কমপ্লিটলি পোর্ট কন্ডিশনে এখন এটা।
পোর্ট কন্ডিশনে আছে।
হ্যাঁ, আফটার সেল আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, যতগুলো আপনার ফিল্টার থাকে ফিল্টার চেঞ্জ করে দিব। আর যদি প্রয়োজন হয় আমরা গিয়ার অয়েলটাও চেঞ্জ করে দিব যদি প্রয়োজন হয়।
বিশাল একটি engine,
And of course wash polish হবে।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
সুপার কন্ডিশন, খুব ভালো কন্ডিশন আছে। অনলি 57 কিলোমিটার।
তার মানে করোলা এই মুহূর্তে 4টি কালার রয়েছে এবং দুটি প্যাকেজের রয়েছে।
জি, দুটি প্যাকেজ আছে। এটা হলো আপনার TOYOTA COROLLA ZS package, 2019 model. And এটার গ্রেড হলো 4 অ্যান্ড মাইলেজ 57। অ্যান্ড এটা আস্কিং হলো 29.5।
29.5, 29,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি জি, এটা আমার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, AC filter showroom condition করেই আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি এক্স্যাক্টলি।
আচ্ছা, আর এই গাড়িতে আসলে ইনস্টল করার মতো দুটি জিনিস রয়েছে। এক হচ্ছে যেহেতু ফ্যাব্রিক্সের সিট কাভার ইনস্টল করা যেতে পারে এবং সামনে পিছনে
সিট কাভারটা আসলে আমি সাজেস্ট করি না কাউকে, কারণ আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে সিট কভারটা আসলে আপনি অরিজিনাল সিটের একটা আলাদা একটা ফিল পাওয়া যায়, যেটা আপনি কভারটা লাগালে আপনি সেটা পাবেন না।
জি। আচ্ছা,
হয়তো বা দৃশ্য তো একটু ভালো লাগতে পারে, কিন্তু আপনি যেটা ফিলিং সেটা পাবেন না আসলে।
আপনি এর আগে রিভিউতে বলেছিলেন যে অ্যাটলিস্ট 6 মাস ইউজ করা উচিত অরিজিনাল সিট।
6 মাস না, আমি বলবো কেউ বিক্রি করার আগে প্রয়োজনে চেঞ্জ করে দেবে, সিট কভার লাগাই দেবে।
আচ্ছা, না অনেকে সিটের রক্ষা করার জন্য সিট কাভার ইনস্টল করেন।
রক্ষাটা আপনি কার জন্য করবেন ভাই? আপনি তো আপনার জন্য করবেন সেটা।
জি, এবং সামনে পিছনে সেফটি বাম্পার,
হ্যাঁ, বাম্পারটা প্রয়োজন, রাইট। ঢাকা সিটিতে বাম্পার ছাড়া আসলে গাড়ি রক্ষা করাটা অনেক কঠিন ব্যাপার।
গাড়ির রক্ষার্থে আসলে বাম্পার ইনস্টল করতে হয় বাধ্য হয়ে, যদিও গাড়ির সৌন্দর্য অনেকটুকু নষ্ট হয় বাম্পার ইনস্টল করলে।
জি হ্যাঁ, সেন্সরগুলো ঠিক মতো অনেক সময় রেসপন্স করে না। হ্যাঁ,
আর এই মুহূর্তে করোলা গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোন আপ টু 80% করা যাবে।
এবং আপনার পে অর্ডারও গাড়ি নিয়ে আসেন, পে অর্ডারের একটি সেকশন রয়েছে, এর আগে রিভিউতে আমাদেরকে ইনফরমেশন দিয়েছিলেন, তারপর যদি আরেকবার আমাদেরকে বলে দেন যে এই মুহূর্তে কি পরিমাণ সময় লাগছে
জি, প্রি অর্ডারটা মানে যেহেতু গাড়ির প্রাইস এখন অনেক বেড়ে গেছে এবং মানুষ সাধ্যের মধ্যে গাড়ি কেনাটা একটু দুষ্কর হয়ে গেছে তাদের জন্য, এই কারণে আমরা একটা প্রি অর্ডার সেকশনটা আলাদাভাবে চালু করেছি। প্রি অর্ডারটা করলে আপনি যেটা সুবিধা পাবেন, আপনি আপনার পছন্দ মতো একটা গাড়ি নিতে পারবেন। সাপোজ আপনি পছন্দ মতো একটা গ্রেড, মাইলেজ, কালার সবকিছু পাবেন এবং অফকোর্স আপনি 2 থেকে 2.5 লাখ টাকা মিনিমাম সেভ করতে পারবেন।
এবং মনের মতো আসলে গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, একদম পছন্দ মতো গাড়ি পাওয়া যায়, রাইট।
অনেক ধন্যবাদ ভাইয়া।
রোজার মাস, আর সময় নিব না। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় যেহেতু রিভিউ করে থাকি, রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যদি কেউ আসেন সেক্ষেত্রে অবশ্যই যতটুকু সম্ভব একটু সম্মান করার চেষ্টা করবেন।
জি, অফকোর্স, সেটা আমরা করব।
অনেক ধন্যবাদ ভাইয়া। শোরুমে অ্যাড্রেস জেনে নিন,
আমাদের এটা হলো NHA AUTO, Ka/96 Kuril Bishwa road, Kazibari বাস স্ট্যান্ডের সাথেই। আর যদি অ্যাড্রেসে কেউ না চিনতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে বলছি, যমুনা ফিউচার পার্কের উত্তর দিক আসবেন।
মোবাইল নাম্বারটি বলে দিন।
আর আমার সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারেন। আমার ফোন নাম্বার হলো 01319111682।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।